হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে ভিডিও তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের হিস্ট্রির পার্ট টু অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের পার্ট টুর শর্ট কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে চলে এসেছি। তোমাদের এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন অর্থাৎ তোমাদের পার্ট ওয়ানটা খুবই ইম্পর্টেন্ট এবং পার্ট টু তোমাদের সাপোর্টিং। পার্ট ওয়ানে তোমাদের কিন্তু সবথেকে প্রবল যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করা হয়েছে। যেটা পার্ট ওয়ান দেখোনি দ্বিতীয় অধ্যায়ের, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এমনকি তোমাদের কিন্তু প্রথম অধ্যায়ের কিন্তু আমি এমসিকিউ তোমাদের দিয়ে দিয়েছি। তো এটা তোমাদের লাস্ট পার্ট, পার্ট টুর মাধ্যমে তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় শেষ করবো এবং খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু তৃতীয় অধ্যায় তোমাদের কিন্তু পার্ট ওয়ান নিয়ে চলে আসবো। তো পার্ট ওয়ান যারা দেখোনি তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। তো দেখো দ্বিতীয় অধ্যায়ের পার্ট টুর প্রথম প্রশ্ন দেখো, রোম এবং ইরান এই দুই দেশের সাম্রাজ্যকে পৃথক করে রেখেছে কোন নদী? ইউফ্রেটিস নদী। কেমন? তারপর পরের প্রশ্ন, কোনো কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে পুরস্কার হিসেবে সে কি পেতে পারত? তো উত্তর হচ্ছে দাসত্ব থেকে মুক্তি পেতে পারত। নেক্সট, প্রাচীন প্রজাতান্ত্রিক রোমে শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করত কারা? সেনেট। কেমন? তারপর প্রথম কৃতদাস বিদ্রোহ হয়েছিল কবে? এটি ভালো করে পড়বে তোমরা, একশো পঁয়ত্রিশ থেকে একশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। তারপর সিনেট কি? রোমের আইনসভার নাম হলো সিনেট। ঠিক আছে, অথবা ঘুরিয়ে আসতে পারে রোমের আইনসভার নাম কি? সিনেট। তোমাদের অপশান অপশান থাকবে, তো আমি তোমাদের জাস্ট তোমাদের কিন্তু আমি অপশান না দিয়ে ডাইরেক্ট তোমাদের করে দিচ্ছি, এভাবেই পড়লে তোমাদের সুবিধা হবে। কেমন? এরিনা কি? গ্ল্যাডিয়েটরের লড়াইয়ের এলাকাটিকে এরিনা বলে। এটি কিন্তু ইম্পর্টেন্ট আছে তোমাদের, বলবো আমি। ঠিক আছে, নেক্সট দেখো পরের প্রশ্ন, পূর্ব রোমান সাম্রাজ্যের পতন ঘটে কবে? চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, রোমের বৃহত্তম দর্শক গ্যালারি নির্মাণ করেছেন কি? লুসিয়াস টার্কুইন। কেমন? তারপর রোমান সভ্যতার ভিত্তিভূমি ছিল কোন সংস্কৃতি? লাতিন সংস্কৃতি। কেমন? তারপর কোন মহাজন পদকে কেন্দ্র করে ভারতে প্রথম সাম্রাজ্য গড়ে উঠেছিল? মগধকে কেন্দ্র করে। নেক্সট, সাসানীয় রাজবংশের আবির্ভাব ঘটে কবে কোথায়? ইরানে দুশো পঁচিশ খ্রিস্টাব্দে। তারপর হেলটদের প্রধান জীবিকা কি? কৃষিকাজ হচ্ছে হেলটদের প্রধান জীবিকা। তারপর কোন সম্রাট গলদের যুদ্ধ বন্দ গলদের যুদ্ধবন্দী করে দাসে পরিণত করেছিলেন? ঠিক আছে, গলদের যুদ্ধবন্দী করে দাসে পরিণত করেছিলেন। উত্তর হচ্ছে জুলিয়াস সিজার। নেক্সট, রোমের রাজতন্ত্র কে প্রতিষ্ঠা করেন? অগাস্টাস। ডেনেরিয়াস কি? পরের প্রশ্ন, রোমের রৌপ্য মুদ্রা রৌপ্য মুদ্রা ডেনেরিয়াস নামে পরিচিত, যার ওজন হচ্ছে অর্থাৎ এই যে মুদ্রার চার ভাগের মানে চার পয়েন্ট সাড়ে চার ভাগ ওজন হচ্ছে কি খাঁটি রৌপ্য মুদ্রা থাকতো এই মুদ্রার মধ্যে। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, সাড়ে চার ওজন গ্রাম কিন্তু কি বলছে না তোমার হচ্ছে খাঁটি রৌপ্য মুদ্রা রৌপ্য থাকতো এখানে। পরের প্রশ্ন উত্তর বাদে বলবো তোমাদেরকে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি তোমাদের কিন্তু পার্ট টু পার্ট এভাবেই তোমাদের কিন্তু শেষ করবো তোমাদের সিলেবাস পার্ট টু পার্ট, ঠিক আছে? দেখো তোমাদের পরের প্রশ্ন, তোমাদের নেক্সট প্রশ্ন দেখো, রোম কোন নদীর তীরে অবস্থিত? টাইবার নদীর তীরে অবস্থিত। এবং মনে রাখবে রাইন হলো রোমান সাম্রাজ্য নির্ধারণকারী নদী। তারপর ফেটিয়াল কাদের বলা হয়? বৈদেশিক যুদ্ধ নির্ধারণকারী সদস্যদের বলা হয় ফেটিয়াল, কেমন? তারপর রোম এবং গলদের যুদ্ধ হয় কবে? তিনশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে, কেমন? তারপর রোমান নাগরিকদের মনোরঞ্জনের অন্যতম উপায় কি? গ্ল্যাডিয়েটরের লড়াই দেখা, ঠিক আছে? অ্যাসিডুই নামে কারা পরিচিত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অ্যাসিডুই নামে কারা পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে প্রশ্নটি। রোমে যারা সাধারণ নাগরিক থেকে সামরিক বাহিনীতে সৈন্যতে নিয়োগ হতো তাদের বলা হয় অ্যাসিডুই, কেমন? তারপর পরের প্রশ্ন, কার্থেজের অধিবাসীদের ল্যাটিন ভাষায় কি বলা হয়? পোয়েন। প্রাকৃতিক ইতিহাসের লেখককে? প্লিনি, এটি ইম্পর্টেন্ট প্রশ্ন। মিশরের কথ্য ভাষা কি? কপটিক। নেক্সট, রোম নগরী কে কবে প্রতিষ্ঠা করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, রোমুলাস সাতশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, কেমন? তারপর পশুপালনকারীদের উনুনের আকৃতির মতো কুড়ে ঘরগুলোকে কি বলা হয়? মেপালিয়া। নেক্সট, গ্রিক বীর আলেকজান্ডার কোথাকার শাসক ছিলেন? ম্যাসিডোনীয়। নেক্সট, সাম্রাজ্য শব্দের অর্থ কি? বিস্তৃত রাজ্য। তারপর দেখো প্রথম দাস প্রথার কথা উল্লেখ করা হয় কোথায়? হামুরাবির আইনবিধিতে। তারপর খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমান সম্রাট কে ছিলেন? রোমুলাস। শেষ প্রশ্ন পার্ট টু, এই প্রশ্নের মাধ্যমে তোমাদের কিন্তু প্রথম মানে ফার্স্ট দ্বিতীয় অধ্যায় তোমাদের কিন্তু শেষ করে দিচ্ছি আমি, এবং যদি পরে কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট থাকে তোমাদের কিন্তু আবার আমি তোমাদের দেবো, তবে আপাতত তোমাদের বলবো এগুলো তোমরা পড়ে পড়া স্টার্ট করে দাও, পরে আমি তোমাদের যদি কিছু মনে হয় কিছু ইম্পর্টেন্ট আমি তোমাদের দিয়ে দেবো। লাস্ট প্রশ্ন, রোম শহরের যে বিনোদনমূলক অনুষ্ঠান স্পেকটাকুলা চালু ছিল তার স্থায়িত্ব কতদিন? বছরে একশো ছিয়াত্তর দিন। তো এই ছিল তোমাদের ইউনিট টু অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের সাম্রাজ্য যে অধ্যায়টা তোমাদের আছে সেটি তোমাদের আমি শেষ করলাম। পার্ট ওয়ান যারা দেখোনি তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। তার মতো এটুকুই, আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য তৃতীয় অধ্যায়ে যে পার্ট ওয়ান আমি নিয়ে আসছি, এবং বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।